আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আর এন ফার্নিচার থেকে আমি মামুন। পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা জানাচ্ছি সকলকে। এই পবিত্র মাহে রমজান উপলক্ষে বাচ্চাদের রিডিং টেবিল এবং অ্যাডাল্ট সাইজ রিডিং টেবিলের উপরে বিশেষ মূল্য ছাড় থাকবে। তা হচ্ছে চাঁদ রাত পর্যন্ত একটা অফার থাকবে, সেই অফার সম্পর্কে আপনাদেরকে জানাবো, ভিডিও জুড়েই থাকবেন ইনশাআল্লাহ। তো সর্বপ্রথম আমি বাচ্চাদের রিডিং টেবিল দিয়ে শুরু করতেছি। এখানে দেখেন একটা রিডিং টেবিল আছে, এটা হচ্ছে ব্লু ফুলের। সবগুলোরই কিন্তু সেম ক্যাটাগরি থাকবে। তো তারপরেও আমি হচ্ছে দুইটা সম্পর্কে জানিয়ে দিব, বাচ্চাদের রিডিং টেবিল এবং অ্যাডাল্ট সাইজ রিডিং টেবিল দুইটার যে এর মধ্যে কি কি পাচ্ছেন আপনারা, টেবিলের সাথে কি চেয়ার থাকছে কিনা। অনেকেই প্রশ্ন করেন যে টেবিলের সাথে চেয়ার থাকছে কিনা, অবশ্যই টেবিলের সাথে চেয়ার থাকবে। এই যে দেখেন খুব সুন্দর ডিজাইনের একটা চেয়ার, এইখানে কিন্তু এই চেয়ারে একশো তিরিশ কেজি প্লাস লোড নিতে পারবে। এর উপর দিয়ে অনেকেই বলে এটা থাকবে কিনা, ভেঙে যাবে কিনা, ঠিক আছে। তো এখন আমি আপনাদেরকে দেখাবো যে এই রিডিং টেবিল উপর দিয়ে হাঁটাহাঁটি করবে আমাদের যারা, আমার সহকর্মী যারা আছে। আসো আসো, এটির উপরে ওঠো। এই যে দেখেন, ও কিন্তু মিনিমাম আপনার পঁচাত্তর থেকে আশি কেজি ওয়েট আছে, ঠিক আছে। ও কিন্তু এর উপরে দাঁড়ায় আছে, এর উপরে ওঠো। হ্যাঁ, এই যে দেখেন, এবারে হাঁটে চলে যাও। দেখেন ও কিন্তু খুব সুন্দরভাবে হেঁটে চলে যাচ্ছে, ভাঙা কিংবা কোনো কিছুর কিন্তু কোনো সমস্যা নাই। আপনারা যদি বলেন আমিও উঠতে পারি, হয়তোবা আপনাদের মনের ভিতরে জাগতে পারে যে চিকনা একটা পোলাপান উঠাই দিয়েছে, আমি তো একটু মোটা কোটা আছি, একটু উঠে দেখাচ্ছি। এই যে দেখেন, ঠিক আছে, হ্যাঁ এই যে দেখেন। তো যাই হোক, জুতা পরা আছে বলে এই জন্য টেবিলের উপরে উঠলাম না, চেয়ারের উপর থেকে আমি নেমে যাচ্ছি। এইখানে ইনশাল্লাহ অনেক শক্ত এবং মজবুত থাকবে। তো যাই হোক প্রিয় দর্শক, এরপরে আপনারা এখানে পাচ্ছেন হচ্ছে একটা ছোট্ট একটি ক্যাবিনেটে, ছোট্ট একটি ক্যাবিনেটে আপনার বাচ্চাদের অনেক কিছুই রাখতে পারবেন, পেন্সিল, খাতা কিংবা হচ্ছে কলম টলম এই জাতীয় জিনিস অনেক কিছু রাখতে পারবেন। এখানে বই রাখতে পারবেন, এখানে বই রাখতে পারবেন। এই যে দেখেন, এই জায়গাটায় কিন্তু ব্যাগ এবং বই দুইটাই রাখতে পারবে এবং একটা ড্রয়ার আছে। আচ্ছা আচ্ছা, এখন আমি আপনাদেরকে আমাদের এই ছোট্ট বাচ্চাদের রিডিং টেবিলের ডাইমেনশনটা একটু জানিয়ে দিব। আমি সোজাভাবে বলি, এই বাম পাশ থেকে ডান পাশ পর্যন্ত থাকবে ত্রিশ ইঞ্চি, সামনে থেকে পিছন পর্যন্ত থাকবে হচ্ছে আঠারো ইঞ্চি, এবং নিচের থেকে যেখানে বই রেখে পড়াশোনা করবে এটার হাইট থাকবে হচ্ছে আঠাশ ইঞ্চি এবং সম্পূর্ণ হাইট থাকবে হচ্ছে আপনার চুয়ান্ন ইঞ্চি। তো প্রিয় দর্শক, এর মধ্যে আরো দুইটা জিনিস কিন্তু আছে। এই দুইটা জিনিস হচ্ছে যে ভাই এটা কি স্ক্র্যাচ পড়বে কিনা, যে ভাইজান এটাতে পানি যদি পড়ে এর উপরে বাচ্চারা অনেক সময় দুধ খায় কিংবা গ্লাসের মধ্যে করে দুধ পানি হাবিজাবি এগুলো কিন্তু রাখতে পারে, ঠিক আছে। তো এটা পানি পড়লে সমস্যা হবে কিনা, তো সর্বপ্রথম আমি দেখাই যে এটাতে স্ক্র্যাচ পড়বে কিনা। এই যে দেখেন, এটা কিন্তু চাবি মেটাল, ঠিক আছে। এই যে এক ফুটা কিন্তু স্ক্র্যাচ নেই, দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক। এরপরে আর একটা জিনিস দেখাবো, এই যে দেখেন পানি, এই যে দেখছেন পানি পড়লে পরেও কিন্তু কিছু হবে না ইনশাআল্লাহ, ঠিক আছে, দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক। তো যাই হোক এবার তো যাই হোক প্রিয় দর্শক, এই বাচ্চাদের যে রিডিং টেবিলটা, এই বাচ্চাদের রিডিং টেবিল সেম ক্যাটাগরি কিন্তু বড়দের গুলো আছে আমাদের কাছে। এই যে দেখেন বড়দেরটা হচ্ছে এইখানে সুন্দর একটা চেয়ার আছে, সেম একই ক্যাটাগরি থাকবে। তো এটা এটার যে ক্যাটাগরিটা আছে, এই যে এইখানে দেখেন, এই যে এখানে একটা ক্যাবিনেট করে দেওয়া হয়েছে, ড্রয়ার আছে, ঠিক আছে। তো এটার ডাইমেনশনটা হচ্ছে বাম পাশ থেকে ডান পাশ পর্যন্ত হচ্ছে ছত্রিশ ইঞ্চি, সামনে থেকে পিছন পর্যন্ত আছে হচ্ছে চব্বিশ ইঞ্চি এবং সম্পূর্ণ হাইট আছে হচ্ছে আপনার ছাপ্পান্ন ইঞ্চি। এখানে কিন্তু এই যে দেখেন এটাও কিন্তু স্ক্র্যাচলেস, এই দেখেন স্ক্র্যাচ কিন্তু একদম স্ক্র্যাচ করেনি, ঠিক আছে। তো যাই হোক, এখন আমি জিনিসটা দেখাই আপনাদেরকে, প্রাইসটা প্রাইসটা সম্পর্কে আপনাদেরকে জানিয়ে দিব। প্রাইস হচ্ছে আপনার, এটার প্রাইস হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা। বাচ্চাদের রিডিং টেবিলের প্রাইস থাকবে হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা। তো আমাদের কাছে যে কালেকশনগুলো আছে সবগুলোতেই কিন্তু বাচ্চাদের গুলা নিতে পারবেন। বাচ্চাদের গুলার প্রাইস হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা। চাঁদ রাত পর্যন্ত, চাঁদ রাত পর্যন্ত অফার প্রাইস মাত্র এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন। চাঁদ রাত পর্যন্ত পাঁচ পাঁচ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন এই বাচ্চাদের রিডিং টেবিল। এবং বড়দের যে রিডিং টেবিলগুলো আছে, বড়দের রিডিং টেবিলগুলো আট হাজার পাঁচশো টাকা, সরাসরি এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে পবিত্র মাহে রমজান মাস উপলক্ষে চাঁদ রাত পর্যন্ত সাত হাজার পাঁচশো টাকায় নিতে পারবেন। তবে আমার এই ভিডিওর স্ক্রিনশট দিতে হবে অথবা ভিডিওর রেফারেন্সটা দিতে হবে। এখন আমি আপনাদেরকে দেখাবো আমাদের কাছে কি কি আছে, কোন কোন মডেলের টেবিলগুলো আছে। যেমন এখানে দেখেন সূর্যমুখী বড় ফুল, টু প্রিন্সেস, শিমুল ফুল, পিঙ্ক কালার নতুন ফুল, তারপর হচ্ছে ছোট ফুল, Barbie doll, Sophia the first, এরপরে আছে হচ্ছে আপনার সি বিচ, ব্লু ফুল, এরপরে আছে হচ্ছে আপনার গ্রিন কার, লাল কার, এরপরে আছে ছেলেদের বেন টেন, এরপরে আছে হচ্ছে ঘাস সুফিয়া, আছে হচ্ছে স্পাইডারম্যান, সাথে পাচ্ছেন হচ্ছে এবিসি, এবিসি থাকবে। আবারও হচ্ছে ফুলের যেগুলো হচ্ছে আপনারা যারা বলেন যে আমাদের বাসায় হচ্ছে নামাজের জন্য প্রবলেম হয়, তারা হচ্ছে আমাদের কাছ থেকে ফুলের নিতে পারেন, যেমন গোলাপ ফুল আছে। এরপরে আছে হচ্ছে থ্রি প্রিন্সেস, এরপরে আছে হচ্ছে আপনার এই যে ফ্রোজেন, ফ্রোজেন আছে, ফ্রোজেন আছে হচ্ছে blue colour, frozen blue colour, তারপরে আছে ফ্রোজেন পিঙ্ক কালার পেয়ে যাবেন। তারপরে আছে হচ্ছে হ্যালো কিট্টি, এই যে হ্যালো কিট্টিটা দেখতে পাচ্ছেন, হ্যালো কিট্টি আছে। এদিকে আসেন আর একটু দেখাই। আসলে এইখানে কিন্তু ওই যে ওই পাশে দেখেন আপনার হচ্ছে ব্লু কার আছে, ওই যে ব্লু কার, ব্লু কার আছে দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক। তো যাই হোক, আমি কিন্তু এক এক করে সবগুলোই আপনাদেরকে দেখিয়েছি। এখন ডেলিভারি সিস্টেমটা আপনাদেরকে জানাবো, কিভাবে আপনারা ডেলিভারি নিতে পারবেন ঢাকা এবং ঢাকার বাইরে। প্রথমে ঢাকার মধ্যেই বলি, ঢাকার মধ্যে আপনারা এরকম সেটিং প্রোডাক্ট আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকা মিরপুর কাজীপাড়া মেট্রো রেলের দুইশো ছিয়াশি নাম্বার পিলারের পশ্চিম পাশে ফুলকলি মিষ্টির দোকান। ফুলকলি মিষ্টির দোকানের এখানে এসে ভিডিও স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করলে পেয়ে যাবেন আর এন ফার্নিচার। সরাসরি এসে দেখে শুনে বুঝে আমাদের কাছ থেকে নিতে পারবেন। ঢাকা এবং ঢাকার পার্শ্ববর্তী এলাকায় ডেলিভারি সিস্টেমটা হচ্ছে ডেলিভারি চার্জ আলোচনা সাপেক্ষে, পিক আপের ব্যবস্থা আছে, ভ্যানের ব্যবস্থা আছে, আপনারা ডেলিভারি চার্জ আলোচনা সাপেক্ষে নিয়ে যেতে পারবেন। এবং ঢাকার বাইরে, ঢাকার বাইরে যদি আমরা এই সেটিং প্রোডাক্টটা পাঠাই তাহলে তো কুরিয়ারে পাঠাইতে হবে। কুরিয়ারে পাঠাইলে পরে তো আর এরকম সম্পূর্ণ মানে যে আমরা সেটিং করে পাঠাইতে পারি না। এই জন্য ওই যে দেখেন বক্স, ওইখানে সিরিয়াল অনুযায়ী এইদিকে ওইদিকে সব জায়গায় কিন্তু রিডিং টেবিলের বক্স কিন্তু করা আছে, যে বক্সগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন ঢাকার বাইরে। ঢাকার বাইরে কিভাবে নেবেন? ঢাকার বাইরে আপনি আপনার জেলা সদর সুন্দরবন কুরিয়ার সার্ভিসের অফিস থেকে রিসিভ করলে তিনশো নব্বই টাকা ডেলিভারি চার্জ। আর যদি হোম ডেলিভারি নেন, বক্স আকারে হোম ডেলিভারি হবে, সাতশো নব্বই টাকা পড়বে ডেলিভারি চার্জ। যারা ঢাকার বাইরে থেকে নেবেন তারা অবশ্যই আমাদের যে কন্ট্যাক্ট নাম্বারগুলো আছে এই কন্ট্যাক্ট নাম্বারে ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে বুঝে আমাদের শোরুম দেখবেন, প্লাস আমাকে দেখবেন, আমার স্যার আছে হাবিবুর রহমান স্যার, তাকে দেখবেন, দেখে তারপরে কিন্তু আপনারা টাকা পয়সা লেনদেন করবেন। শুধুমাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্স করলেই কিন্তু আমরা মাল পাঠিয়ে দেবো। তো যাই হোক প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। অন্যদিন অন্য কোনো ভিডিও নিয়ে হাজির হব। তত সময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।